কেমন আছেন বলুন? হ্যাপি হোলি প্রথমেই জানাচ্ছি। আজকে হচ্ছে দোলের দিন, তো আপনারা সব নিশ্চয়ই ভালো করে দোল খেলছেন। আমিও খেলছি অল্প স্বল্প। এই যে আমার নাতিকে দেখুন, একটু রং মাখিয়েছি। এই যে দেখুন নাতিকে দেখুন, একটু রং দিয়েছি। বেশি তো দিতে পারছি না, এখন তো সব রং বলে বেশি মাখতে না, তো সেই জন্য অল্প দিয়েছি। আপনারা সবাই নিশ্চয়ই আনন্দ করছেন আজকে দিনটা। আপনাদের ভীষণ ভালোবাসা রইল, হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা রইল। তার সঙ্গে আপনাদের একটুখানি দেখাবো আমার বাগানে দেখুন নতুন নতুন গাছে কি সুন্দর সে কেটে দিলাম, কি সুন্দর পাতা এসছে দেখুন। দেখেছেন বন্ধুরা কত কুঁড়ি এসছে দেখুন। বেলফুল গাছে ছেঁটে দিয়েছিলাম, সে আপনাদের দেখিয়েছিলাম না, পাতাগুলো কাটা হচ্ছে যখন, দেখুন সব গাছে কুঁড়ি এসে গেছে। তো এটাই বোধহয় প্রকৃত বসন্ত উৎসব, তাই না? আমরা যেটাকে বলি দোল, সেটা তো আসলে বসন্ত উৎসব, এটাই বোধহয় বসন্ত উৎসব। তো বন্ধুরা, দোল আজকে এত সুন্দর একটা দিন, একটা ভালো রেসিপি হবে না? হবে না একটা রেসিপি? নিশ্চয়ই হবে। চলুন দেখাই, রেসিপিটা করে আসি, চলুন। দোলের এই শুভ অবসর পর মানে মুহূর্তর সময় আজ করব পাউরুটির নিখুতি। নিখুতি বা নিকুতি, যা যে যেরম বলেন। আমি এখানে পাঁচ পিস স্লাইস পাউরুটি নিয়েছি, যেটা এমনি রেগুলার সাইজ হয় সেই রকম সাইজের পাউরুটি পাঁচটা নিয়েছি। আর যদি খুব বড় বড় পাউরুটি হয়, স্লাইস তো অনেক সময় বড় হয়, সেক্ষেত্রে তিনটে নেবেন। এবার এই পাঁচটা পাউরুটির আমি ধারগুলো ব্রাউন অংশটা কেটে নিয়েছি, নিয়ে বাকি পাউরুটিগুলোকে আমি একদম টুকরো টুকরো করে দিচ্ছি। এটা আপনারা ইচ্ছে করলে ছুরির বদলে হাত দিয়েও করতে পারেন, কেননা আমি এই পাউরুটিগুলোকে একটু ব্লেন্ড করে নেব। দেখুন পাউরুটিগুলো আমি ছুরি দিয়েই সব কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের মধ্যে এই পাউরুটির টুকরোগুলোকে সব দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব স্মুথলি একটা ব্লেন্ড করে নেবো, যাতে পাউরুটিগুলো এই টুকরো টুকরো থেকে একটু গুঁড়ো গুঁড়ো মতো হয়ে যায়। দেখুন পাউরুটিগুলো সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, দেখেছেন? এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার চলে যাব আমি একটু গ্যাস জ্বালাবো। গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসাবো। দেখুন একটা প্যান বসিয়েছি, প্যানটা বেশ গরম হয়েছে। এতে দিয়ে দেবো আমি হাফ কাপ দুধ। হাফ কাপ দুধ দিয়ে ভালো করে এটা ফুটতে দেবো। দেখুন দুধটা ফুটে উঠেছে, দেখেছেন? এইবার আমি এই দুধে দেবো তিন চামচ মিল্ক পাউডার, বেশি দেওয়ার দরকার নেই। আর মিল্ক পাউডারটা যখন দিতে হবে তখন কিন্তু সিম মোডে রাখতে হবে গ্যাস, কেননা খুব হাই ফ্লেমে যখন দুধ জাল হয় সেই সময় যদি আপনি মিল্ক পাউডার দেন, মিল্ক পাউডারটা দলা পাকিয়ে যাবে। তো আমি একদম দেখুন সিম মোডে রেখে তিন চামচ মিল্ক পাউডার দিলাম। মোটামুটি ধরুন ওই এক প্যাকেট মানে পুরোটাই দিতে হবে, যেটা আমরা দশ টাকার যে মিল্ক পাউডারের প্যাকেট কিনি না, ওই পুরোটাই দিতে হবে। তো যাই হোক, এইবার দেখুন আস্তে আস্তে প্রথমে সিম মোডে এখন আছে, এই সময় আস্তে আস্তে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপরে ভালোভাবে যখন মিশে যাবে তখন একটুখানি আঁচটা বাড়িয়ে এটা ভালোভাবে একটা ক্ষীর তৈরি করতে হবে। বেশি কিন্তু ক্ষীর করার দরকার নেই, যে যতটুকুনি দুধ আর ওই তিন চামচ মিল্ক পাউডারেই যথেষ্ট। এইটা করে ক্ষীর একটুখানি করে দেখুন এই রকম টেক্সচারে যেই আসবে সেই গ্যাসটা অফ করে দিতে হবে। এইবার এটা থাক, একটু সামান্য ঠান্ডা হোক। আমি এদিকে চলে এসেছি পাউরুটির গুঁড়োর কাছে। পাউরুটির গুঁড়োতে এবার আমি মেশাবো তিন চামচ ময়দা। তিন চামচ ময়দা দেবো, আর দেবো একের চার চামচ বেকিং পাউডার আর একের চার চামচ বেকিং সোডা। এগুলো সব একের চার চামচ করে দেখুন দিয়ে দিয়েছি। এইবার ভালো করে পুরো মিশ্রণটাকে ভালো করে মিক্স করতে হবে, ভালো করে মেশাতে হবে। হাত দিয়েই মেশান বা চামচে দিয়েই মেশান, যাই হোক ভালো করে মেশাতে হবে, যাতে করে ওই বেকিং পাউডার আর বেকিং সোডা এটা যেন সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ে, এক জায়গায় যেন জমাট বেঁধে না থাকে। ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি ওই যে ক্ষীরটা তৈরি করলাম, ওটা কিন্তু খানিকটা ঠান্ডা হয়েছে, কিন্তু একটু এখনো অল্প গরম আছে। এই অল্প গরম অবস্থাতেই ক্ষীরটা দিতে হবে এই পাউরুটির ওপর। দিয়ে ক্ষীরটা দিয়ে ভালো করে পাউরুটির সঙ্গে এটাকে মাখতে হবে। যেরমভাবে আমরা আটা মাখি সেইভাবেই ভালো করে মাখতে হবে। দেখুন যদি মনে হয় মাখতে মাখতে খুব শক্ত হয়ে যাচ্ছে, তখন সামান্য একটু দুধ দিয়েও মেখে নেওয়া যেতে পারে, সামান্য একটু দুধ দেওয়া যেতে পারে। আর যেটা মাখা হবে সেটার যেরকম আমরা রুটি মাখার জন্যে রুটি জন্যে আটা মাখি সেই রকম, দেখুন এইরকম খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এরপরে হাতে সামান্য একটু ঘি মাখিয়ে দেখুন এই ডোটা থেকে অল্প একদম ছোট্ট ছোট্ট করে দেখুন কতটুকুনি করে আমি নিচ্ছি, এইটুকুনি করে একটা হাতে গোল পাকিয়ে একটু চেপে লম্বা করে দিতে হবে, যেরকম নিখুতির আকার হয় আর কি। দোকানে দেখেছেন একটু লম্বাটে ভাবের হয় সেই রকম, অনেকটাই দেখতে আপনার এই ক্যাপসুলের মতো, তাই না? দেখুন এইরকম ছোট ছোট ক্যাপসুলের মতো করে পুরো ডোটা থেকে আস্তে আস্তে গড়ে নিখুঁত করে গড়ে একটা একটা করে গড়ে রাখতে হবে। সমস্তটা আগে গড়া হয়ে যাক, তারপরে আমরা এটাকে ভাজবো।
নিখুতি কিন্তু এই পাউরুটির নিখুতি ভাজারও কিন্তু একটা আলাদা তারিকা আছে, সেটা কিন্তু বুঝতে হবে, তারপরে কিন্তু ভাজা যাবে। দেখুন এইভাবে একটা একটা করে আমরা গড়ে নিয়েছি। দেখুন সব কটা হয়ে গেছে, দেখেছেন? এবার একটু নাড়িয়ে দেবো। দেখুন নাড়ালে কি সুন্দর মানে মানে একদম প্লেটের কিন্তু লেগে নেই, দেখেছেন? এরপরে দেখুন কড়ায় তেল বসিয়েছি, সাদা তেল বসিয়েছি। এবার দেখতে হবে তেল কিন্তু খুব একটা গরম হলে চলবে না, যে হাই ফ্লেমে কিন্তু এ জিনিস ভাজা যাবে না। এমন তেলে দিতে হবে যেটা গরম হয়েছে কিন্তু একেবারে খুব কড়াভাবে গরম হয়নি, হালকা আঁচ। এইবার এই যে দিলাম কড়ায়, দিয়ে দু মিনিট কিন্তু এইভাবেই রেখে দিতে হবে, কোনো বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম এইভাবেই নেড়ে রেখে দিতে হবে। দু মিনিট পর দেখুন তেলটা আস্তে আস্তে ভালোভাবে হচ্ছে, আর জিনিসগুলো মিষ্টিটাও আস্তে আস্তে দেখুন ফুলে উঠে ওপর থেকে ওপরে ভেসে উঠছে, দেখেছেন? এরপরে আস্তে আস্তে হালকা হাতে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। আঁচ কিন্তু সবসময় ওই সিম বা সিমের থেকে সামান্য একটু বেশি এইরম রাখতে হবে, কখনোই এটা হাই ফ্লেমে ভাজা যাবে না। এরপরে একটু সময় লাগবে, সাত আট মিনিট লাগবে ভাজতে। আর যে কোনো ভালো জিনিসই একটু সময় ধৈর্য ধরে করতে হয়, তবেই কিন্তু তার আসল মানে টেস্ট বা রূপ প্রকাশ পায়, তাই না? আমাদের সব কাজেই একটু ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, দেখুন নিকুতিটা আস্তে আস্তে কীরকম ব্রাউন কালার হচ্ছে, দেখেছেন? এই আস্তে আস্তে ব্রাউন কালার হবে, একেবারেই কিন্তু ঝপ করে যদি ফ্লেম বাড়ান তাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, পুড়ে গিয়ে কালো কালো হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। কিন্তু আমাদের তো ভেতর কাঁচা রাখলে চলবে না, হ্যাঁ। সুতরাং আমাদের ভালোভাবে আস্তে আস্তে হালকা হাতে নেড়ে নেড়ে নিখুতিটাকে সুন্দর ভাজতে হবে। দেখুন নিখুতির কিন্তু রং এসে গেছে, দেখেছেন? এর থেকে কিন্তু আর বেশি ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজলে কালো হয়ে যাবে আর তেতো হয়ে যাবে জিনিসটা। তো আস্তে আস্তে দেখুন এবার এগুলো তেল থেকে তুলে নিতে হবে সবকটা। সবকটা তেল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। এবার ওই কড়াতে তেলটাকে আমি সরিয়ে রেখে ওতে আমি দিলাম হাফ কাপ জল, হাফ কাপ জল আর হাফ কাপ দেখুন চিনি, অর্থাৎ কিনা যতটা জল ততটা চিনি, দেখেছেন? এর সঙ্গে আমি একটু অ্যাড করছি সামান্য একটু ফুড কালার। আপনারা যদি মনে করেন ফুড কালার দেবেন না, দেবেন না, কেননা একটা একটা দেখেছেন তো নিখুতির ভেতরটা একটু কীরকম লালচে বা হলদেটে হয়, সেই জন্যেই আমি দিলাম, এটা দেখবার জন্যে।
তো যাই হোক, যদি মনে করেন দেবেন না, দেবেন না। আচ্ছা, রসটা দেখুন কিভাবে, এই যে রসটা করছি চিনির, খুব গাঢ় করার কিন্তু দরকার নেই, দেখেছেন হাতে একটু চিটচিট করলেই হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, রস হয়ে গেছে। খুব গাঢ় কিন্তু রস হবে না, এক তার দু তার ওসব করার দরকার নেই, মোটামুটি চিটচিটে এলেই হবে। এরপর এই গরম রসে ওই ভাজা নিখুতিগুলো সমস্ত ছেড়ে দেবো। দিয়ে এটা এবার যত ভিজবে তত এর মধ্যে রস ঢুকবে। আর প্রতি পাঁচ দশ মিনিট অন্তর এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমি পাঁচ মিনিট পর এসছি, পাঁচ মিনিট দশ মিনিট অন্তর অন্তর এসে এইটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আবারও বললাম, একটু সময় নিলে এটা কিন্তু সুন্দরভাবে রস ঢুকবে, একটু ভিজতে দিতে হবে।
এই হলো সেই পাউরুটির নিখুতি। দেখুন রস সব টেনে নিয়ে কীরকম সব বড় বড় হয়ে গেছে, দেখেছেন? এইগুলো সব হয়েছে, এগুলো এবার সব রাত্রে ডিনারের সঙ্গে দেবো। কেমন লাগলো বলুন তো, জানাবেন কিন্তু।
বন্ধুরা, রান্নাটা করে এলাম, দেখেছেন রান্নাটা কেমন লাগলো রেসিপিটা বলুন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোলের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি হোলি।